দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি বিরতির পর বাংলা টক অনুষ্ঠানে। আমাদের সঙ্গে আছেন A K M Rezaul Karim, chairman Democracy Research Centre. আমরা A K M Rezaul করিমের কাছে ছিলাম এবং তিনি বিভিন্ন ধরনের প্রত্যাশার কথা বলছিলেন এবং সেই প্রত্যাশা পূরণে সংস্কার জরুরি এমন একটা কথাও উঠছিল বিরতির আগে আমরা শুনছিলাম। আমরা শুনবো যে আসলে এই যে প্রত্যাশার কথাগুলো বলছিলেন যে এইগুলা চাঁদাবাজি বন্ধ বা বিভিন্ন ধরনের অনিয়ম বন্ধে, কিন্তু এইগুলো বন্ধ করতে তো একটা সময়ের প্রয়োজন, একটা সংস্কার প্রয়োজন, একটা কাঠামোর চেঞ্জ দরকার। কারণ গত 17 বছর ধরে তো এটা চলছিল, এখন তো এটা সংস্কার করার জন্যই এই 5 আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, নাকি
সময় তো কেউ দিতে অস্বীকার করে নাই, সবাই সময় দিতে চায়, কিন্তু সবাই আরও চায় যে আপনার এই সংস্কারগুলো দৃশ্যমান হোক। আপনার কোনো সংস্কার ওই অর্থে দৃশ্যমান কিনা, আপনি 12টা না 50টা কমিশন করলেন, রেজাল্ট যদি বিগ জিরো হয়। আজকে এই যে আমরা কথা বলতেছিলাম ব্যাংকিংয়ের ব্যাপারে না, আপনার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির যে রিপোর্টটা, সেটা আপনার এই সরকারের আমলে প্রকাশ করতে অসুবিধা কি, বা কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এবং আপনার এই যে ব্যাংকের যে রুগ্ন অবস্থা, আপনার ৫,০০০ টাকা করে আপনার উঠাইতে পারবে, আপনার ৫ কোটি টাকা ব্যাংকে আছে, আপনি উঠাইতে পারবেন ৫,০০০ টাকা। আমি নামও বলে দিতে পারি, যদিও এরকম চ্যানেলে কোনো একটা প্রতিষ্ঠানের নাম উল্লেখ না করাটাই ভালো, কিন্তু আপনার এই সংস্কারের ফলে যদি জনগণ এটা থেকে সুবিধা না পায়, জনগণ যদি আরও দুর্ভোগের শিকার হয়, তাহলে তো আপনার এই সংস্কারই তো প্রশ্ন সাপেক্ষ।
না না বলাটাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমরা আলোচনা করতেছিলাম বিরতির আগে, যে আপনার কোনো সুনির্দিষ্ট নীতিমালা কিন্তু আপনার নাই। আপনার এই যে জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন বলেন বা এই পুলিশ সংস্কার কমিশন বলেন, বা আপনার এইরকম কোনো দৃশ্যমান আমরা সংস্কার দেখতে পাচ্ছি না, যার কারণে আপনার এরা যে এটা করতে ক্যাপেবল সেই বিশ্বাসই আপনার জনগণ আস্তে আস্তে করে হারাতে যাচ্ছে। তাদের উচিত হবে যে তারা কিভাবে সংস্কারটা করতে চান, কতটুকু।
এবং যেটা আমরা শুনছি যে উপদেষ্টাদের কাছ থেকে যে এই কমিশনগুলো যখন প্রস্তাবনা পেশ করবে তারপরেই তারা বাস্তবায়নের কাজ শুরু করবে।
হ্যাঁ, সেই জন্য আমাদের এই মাসটা আসলে এই বাকি যে 6 দিন আছে, বা তারপর তারা আরও আমরা শুনতে পেয়েছি যে 7ই জানুয়ারি তারা রিপোর্ট পেশ করবেন। আমরা ধরলাম যে আরও 2 সপ্তাহ, এই 2 সপ্তাহ আমাদেরকে ধৈর্য ধরে অবজার্ভ করতে হবে। এটাও সঠিক, এটাও সঠিক। কিন্তু ওই যে যেটা উনি বললেন যে আপনার এই যে ইলেকশন কমিশনের কথা, দুর্নীতি দমন কমিশনের কথা, এরকম যদি হয় যে কমিশন সুপারিশ করলো, সেই সুপারিশ এই সরকার বাস্তবায়ন করতে,
কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে এত সংশয় কেন?
সংশয়ের কারণ হচ্ছে যে আপনার এই যে আপনি হয়তো খেয়াল করেছেন যে গত 4-5 দিন ধরে কিন্তু কিংস পার্টির একটা কথা আসতেছে। আপনার একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে কোনো ব্যক্তি দল গঠন করতে পারে, দল তার দলের ম্যানিফেস্টো জনগণের কাছে পৌঁছাতে পারে, তারা কি করতে চায়, জনগণ যদি তাদেরকে সমর্থন দেয় তারা সেই সমর্থন নিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতাও আসতে পারে। কিন্তু আমরা অতীতে যত কিংস পার্টি দেখেছি, আপনার আইয়ুব খান সরকারের আমলে কিংস পার্টি গঠনের চেষ্টা হয়েছিল, হ্যাঁ, আপনার গত নির্বাচনে কিংস পার্টি ফলপ্রসূ হয়নি, চেষ্টা হয়েছিল, বা আপনার 1/11-এর সময় হয়েছিল।
আমার গত নির্বাচনে আমরা দেখেছি 1/11-এর সময়,
কিন্তু এই যে কিংস পার্টির যে চেষ্টা, এটাই অগণতান্ত্রিক চেষ্টা। যেমন মনে করেন ফর এক্সাম্পল যদি এই,
কিন্তু তারা তো একটা দলের কথা আপনি হয়তো বা বলছেন, তারা তো বলছে এটা কিংস পার্টি হবে না, এটা ছাত্রদেরই একটা জন আকাঙ্ক্ষার একটা দল হবে।
হ্যাঁ, এটা তো খুব ভালো কথা যদি সত্যিকার অর্থে সেটা হয় যে সরকারের আনুকূল্য ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে ফাংশন করে, এই দলও যদি সেভাবে ফাংশন করে এবং জনগণ তাদেরকে যদি ম্যান্ডেট দেয়, তাহলে তারা জনগণের অধিকার নিয়ে, জনগণের ই নিয়ে কথা বলবে, তারা সেটা বাস্তবায়ন করবে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কিংস পার্টির একটা প্রবণতা দেখা যাচ্ছে এবং এটা অ্যালার্মিং, এবং আমাদেরকে এখনই সতর্ক থাকতে হতে হবে।
আমরা